ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে ভিসি চত্বর, হাকিম চত্বর, দোয়েল চত্বর, ভাবনা চত্বর, এমনকি টিএসসি চত্বর। তো আমি আজকে যেখানে আছি সেটা হচ্ছে মল চত্বর। এই মল চত্বর নামকরণটা কিভাবে এলো আমি একটু ছোট করে বলি। এটা হচ্ছে উনিশশো একাত্তর সালে ফরাসি সংস্কৃতি মন্ত্রী আন্দ্রে মার্লো, তিনি কিন্তু আমাদের মুক্তিযুদ্ধে অসামান্য অবদান রেখেছিলেন। বিশেষ করে তিনি যখন গণহত্যা চলছিল সে সময় তিনি বহির্বিশ্বে কিন্তু সমর্থন জুগিয়েছিলেন। এই কারণে এই মল চত্বরটা ধীরে ধীরে মানে মালরো চত্বরটা মল চত্বর রূপান্তরিত হয়ে যায়। আমার আজকে যেটা কথা যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই মল চত্বর কিন্তু আগে এমনটা ছিল না, পুরোটা ঘাস দিয়ে পরিপূর্ণ ছিল। অর্থাৎ এই যে কংক্রিট যেটা দেখতে পাচ্ছেন এই কংক্রিট কিন্তু ছিল না, সাথে যেটা এখনকার যে নতুন যে পরিবেশ সেটাও ছিল না। ঠিক ওই পাশে কিন্তু একটা মনুমেন্ট তৈরি করা হয়েছে একরকম নতুন একটা বিষয়, এগুলো ছিল না। পুরো মল চত্বরটা বাঁশ দিয়ে পরিপূর্ণ ছিল এবং খুবই সুন্দর ছিল। তো যেটা হয়তো এখন অন্যরকম একটা সৌন্দর্যে রূপান্তরিত হয়ে গেছে। তো মল চত্বর আমাদের স্টুডেন্টদের জন্য একটা অন্যতম একটা জায়গা যেখানে আমরা দাঁড়াই এবং তার ঠিক পিছনে আছে।